একটা জিনিস সবসময় মাথায় রাখবেন এবং অন্তরে রাখবেন যে নিজেকে নিয়ে খুশি থাকা এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে একদমই নিজের আপন না ভাবা। এই দুইটা জিনিস যদি বিশ্বাস করেন এবং মেনে চলেন তাহলে আপনার জীবন সুন্দর হবে এবং প্রতারিত হওয়ার চান্স খুব কম থাকবে।
কাউকে অবহেলা করছো, চোখটা একবার বন্ধ করো, হাজারো মানুষের আফসোসের গল্প শুনতে পারবে। তাদের অপরাধ ছিল তোমার মতো কাউকেই অবহেলা করেছিল।
আচ্ছা দেখি তো বলতে পারেন কিনা, একটা জিনিস আপনার, কিন্তু সেটা আপনার থেকেও অন্য কেউ বেশি ব্যবহার করে, বলুন তো দেখি জিনিসটা কি?
মেয়ের বাবাদের উদ্দেশ্যে একটা কথা, মেয়ের বাবারা ২৫ বছর ছেলেদের কাছ থেকে এমন কিছু চাই যেটা তার নিজের অর্জন করতেই ৫০টা বছর চলে গেছে। আর হ্যাঁ, কথাটা শুনতে তিতা লাগলো, এটাই বাস্তব।
নিজের স্বামীকে ডিভোর্স দিল, অন্য পরপুরুষের কাছে যাবে এই জন্য, তার কাছে গেল, সে তাকে ধোকা দিল। তারপর সে আল্লাহর কাছে হাত তুলে বলতেছে যে হে আল্লাহ, যে আমার সাথে প্রতারণা করলো, বেইমানি করলো, তার বিচার তোমাকে দিলাম। মজা করতেছ? বিয়ের পরে যদি একটা মেয়েকে তুমি অনেক বেশি হাসি খুশি এবং সুন্দর দেখতে পাও, তাহলে এটা বুঝে নিও তার ওই সৌন্দর্যের পিছনে কোনো এক যত্নবান পুরুষের অনেক বেশি হাত রয়েছে।
প্রত্যেকটা ছেলের জীবনটা ওই গোরস্থানের মতো, সেখানে কি হচ্ছে কি চলছে যেমন আমরা কেউ জানি না, ঠিক তেমনি ছেলেদের হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলো আমরা মেয়েরা জীবনে কখনোই বুঝতে পারি না বা তারা কখনোই বুঝতে দেয় না।